আপনি হয়তো বা জানেন না কোন দল কতটি বিশ্বকাপ নিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কোন দল সবচেয়ে বেশি বিশ্বকাপ নিয়েছে এবং অনেক দল বিশ্বকাপ নিতে পারেনি, যে আটটি দল বিশ্বকাপ নিয়েছে। তো আট নম্বর যে দলটি একজন ভালো একজন খেলোয়াড় হিসেবেও রয়েছে এবং আমাদের লিস্টে সাত নম্বর ইংল্যান্ড, যেটা একদম ভালো একজন দল হিসেবে রয়েছে। ছয় নম্বরে রয়েছে যেটা একদম ভালো একজন দল হিসেবেও সিলেক্ট হয়েছিল এবং পাঁচ নম্বরে রয়েছে ফ্রান্স, যারা এই পর্যন্ত দুইটি বিশ্ব নিয়েছে এবং চার নম্বরে রয়েছে আর্জেন্টিনা। চার নম্বরে রয়েছে আর্জেন্টিনা, যারা এই পর্যন্ত তিনটি বিশ্বকাপ নিয়েছে এবং মেসি একটি নিয়েছে, ম্যারাডোনা নিয়েছে একটি। নম্বরে রয়েছে ইতালি, যেটা একজন ভালো দল হিসেবে বর্ণিত হয়েছে এবং দুই নম্বরে জার্মানি, যারা একদম ভালো দল। এবং থেকে আপনার ভালো প্লিজ আমাদের ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং এক নম্বরে রয়েছে এক নম্বরে রয়েছে তারা এই পর্যন্ত পাঁচ পাঁচটি বিশ্বকাপ নিয়ে রেকর্ড কামিয়ে ফেলেছে।